মনিকা, কয়টি ভুলের কারণে নতুন হাঁস খামারিরা হাঁস খামার করতে গিয়ে লসের শিকার হচ্ছে, কোনো রকম ভাবেই লাভবান হতে পারতেছে না?
পান
কয়টি ভুলের কারণে?
চারটি ফুলের কারণে।
চারটি ভুলের কারণে নতুন হাঁস খামারিরা হাঁস খামার করতে গিয়ে কোনো রকম ভাবে লাভবান হতে পারতেছে না, অবশেষে লস খেতে হচ্ছে, তাই না?
না। আহ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হাঁস পালনের এই চারটি বিষয় মনিকা আপনাদেরকে এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করবে, তাই না?
আহা
যাতে আপনারা হাঁস খামার করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা লসের শিকার না হন, তাই না মনিকা?
আহা
তো যেমন class one two three four না পড়ে কেউ ক্লাস ফাইভে পিএসসি পরীক্ষা দিতে পারে না, ঠিক এই রকম হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ না জেনে কেউ হাঁস পালন করে লাভবান হতে পারবে না, তাই না মনিকা?
হ্যাঁ।
তো চারটি যে চারটি বিষয় তুমি বললা, প্রথম কারণটা বলো।
হ্যাঁ।
প্রথম এক নাম্বার কারণ কি?
এক নাম হচ্ছে হাঁস পালনের পদ্ধতি, হাঁস পালন পদ্ধতি।
এক নাম্বার হচ্ছে হাঁস পালন পদ্ধতি।
হ্যাঁ
ধরো সে যদি কেউ হাঁস পালন করতে চায়, সে কিভাবে হাঁস লালন পালন করবে, এটা সঠিক পদ্ধতি জেনে হাঁস পালন করতে হবে, তাই না?
হ্যাঁ।
যেমন ধরো যে একজন হাঁস পালন করবি, তোমার একশো হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত কত টাকা ইনভেস্ট করতে হবে আবদ্ধভাবে এবং মুক্তভাবে, এটা কিন্তু কেউ জানে না, জানে?
না না, অনেকে জানে না।
একশো হাঁস যদি আপনি আবদ্ধভাবে লালন পালন করতে চান, সেক্ষেত্রে ওটাতে কত টাকা ইনভেস্ট করতে হবে, এবং আপনি ধরেন যে প্রাকৃতিকভাবে আপনি হাঁস মুক্তভাবে লালন পালন করলেন, সেক্ষেত্রে কত টাকা ইনভেস্ট করতে হবে, এই বিষয়ে কিন্তু কেউ জানে না, জানে?
না।
আবার ধরো যে হাঁসের কয়টা ভ্যাকসিন দিতে হয়, হাঁসের মারাত্মক রোগ কয়টা, হাঁসের মারাত্মক রোগ হচ্ছে দুইটা, কখন কোন ভ্যাকসিন দিতে হয় এটা কিন্তু কেউ জানে না, জানে?
দুইটা। না।
হাঁসে তোমার দেখা যাচ্ছে যে শীতকালে হাঁসের রোগ নাই বলতে চলে, হ্যাঁ?
হ্যাঁ,
হাঁসের সমস্যা কোন সময় হয় সবচেয়ে বেশি?
সবচেয়ে এই আপনি ভাদ্র মাসে, চৈত্র আর ভাদ্র মাসে বেশি হাঁসের সমস্যা হয়।
চৈত্র মাস এবং ভাদ্র মাসে, মানে এই দুই টাইমে অতিরিক্ত গরম থাকে, তাই না?
হ্যাঁ।
এই গরমে একজন খামারি কিভাবে হাঁস খামার পরিচালনা করবি এই বিষয়ে কিন্তু কিন্তু কোনো তথ্য পরামর্শ না নিয়ে হুটহাট করে হাঁস খামার করতে আসছে, তাই না?
হ্যাঁ।
এই হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ না জেনে যখন কেউ হুটহাট করে হাঁস খামার করতে যাবি, সেক্ষেত্রে কিন্তু সে হাঁস খামারি লাভবান হতে পারবি না, পারবি?
না।
তবে একজন হাঁস খামারি লাভবান হতে পারবি তখনই যখন একজন অভিজ্ঞ হাঁস খামারির তথ্য পরামর্শ বা গাইডলাইনের মাধ্যমে কিন্তু একজন হাঁস খামার নতুন উদ্যোক্তা হাঁস খামার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এক নাম্বার গেল হাঁস পালনের পদ্ধতি। হ্যাঁ, আপনারা কেউ শোনো, আপনারা কেউ হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ বা পদ্ধতি না জেনে আপনি হাঁস পালন করবেন না, তাই না?
দুই নাম।
অনেকেই দেখা যাচ্ছে যে তোমার আবদ্ধভাবে মাংসের জন্য হাঁস লালন পালন করে,
হ্যাঁ।
হুম।
আবদ্ধভাবে কি হা মাংসের জন্য হাঁস লালন পালন করে লাভবান হওয়া সম্ভব?
না,
জীবনেও সম্ভব না। আপনি আবদ্ধভাবে হাঁস লালন পালন করে যদি মাংসের জন্য বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি সবার প্রথম লস খাবেন, তাই না?
তা তো খাবি।
একটা করে হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত তোমার কত টাকা ইনভেস্ট করতে হয়?
তাও তো আপনার পাঁচশো টাকা ইনভেস্ট করতে হবে, সাড়ে পাঁচ।
পাঁচশো থেকে ছয়শো, পাঁচশো থেকে ছয়শো টাকা ইনভেস্ট করতে হবে, তাই না?
হ্যাঁ। হুম।
আচ্ছা, দুই নাম্বার কারণটা কি? এক নাম্বার হচ্ছে হাঁস পালনের পদ্ধতি গেল, হাঁস
দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে হাঁসের বাচ্চা।
দুই নাম্বার হচ্ছে হাঁসের বাচ্চা।
হ্যাঁ।
ধরো সে একজন খামারি তোমার হাঁস খামার করবি, হ্যাঁ, সেক্ষেত্রে সে ডিমের জন্য করবি না মাংসের জন্য করবি, এটারই কিন্তু কোনো তথ্য পরামর্শ জানে না, সঠিক তথ্য পরামর্শ জানে না, জানে?
হুম। না না।
আচ্ছা, মাংসের জন্য কি হাঁস আলাদা আছে বা ডিমের জন্য খামার করার হাঁস আলাদা আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে
মাংসের জন্য হাঁস, হাঁসের বাচ্চা আলাদা আছে, ডিমের জন্য আলাদা বাচ্চা আছে, তাই না?
আলাদা আলাদা হাঁস আছে, আলাদা বাচ্চা আছে। হুম।
আপনি যদি এখন মাংসের জন্য যে বাচ্চা দিয়ে মাংসের জন্য হাঁস লালন পালন করে, ওই বাচ্চা দিয়ে যদি ডিমের জন্য কেউ খামার করে লাভবান হতে পারবি?
না
এগুলো ইনফরমেশন নতুন উদ্যোক্তারা কেউ জানে না।
না।
নতুন উদ্যোক্তারা খালি চায় কি জানো, যে হাঁস খামার করমু, হাঁসের ঘর তৈরি করছি, এখন বাচ্চা খুঁটি পামু, তাই না?
আচ্ছা, তারপর হলেই হলো,
মানে বাচ্চা কোন বাচ্চা দিয়ে খামার করবি, ওই বাচ্চার ভবিষ্যৎ সম্ভাবনা কি, এটা কিন্তু কেউ না জেনে খালি করছে যে বাচ্চা কোনটি পাওয়া যায়, তাই না?
ওটা তার কাছে মানে বাচ্চা ধান হলেই হলো, তাও বাচ্চা হলেই হলো।
আপনাদেরকে আমি বলি, আপনারা যখন ডিমের জন্য হাঁস লালন পালন করবেন, সেক্ষেত্রে আপনি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে ডিমের জন্য খামার করার চেষ্টা করবেন, তাই না?
অনেক মানুষ। হ্যাঁ।
একটা দেশি হাঁস বছরে ডিম দেয় একশো সত্তর থেকে দুইশো দশটা, একটা খাকি ক্যাম্বেল হাঁস বছরে ডিম দেয় দুইশো আশি থেকে তিনশোটা বা তিনশো বিশটা, তাই না?
বিশটা। হুম।
আপনি যদি এই জায়গায় ডিমের জন্য ধরেন যে দেশি হাঁস বা ক্রস জাতের হাঁস দিয়ে খামার শুরু করেন, সেক্ষেত্রে আপনি অধিক পরিমাণে ডিম পাবেন না।
না
ডিম না পেলে তো আপনি লাভবান হতে পারবেন না, পারবি?
না না।
এই ক্ষেত্রে আপনাকে সঠিক বাচ্চা নির্বাচন করতে হবে, তাই না?
হ্যাঁ।
ভালো মানের বাচ্চা নির্বাচন করতে হবে। হয়তোবা দেখা যাচ্ছে যে অনেকেই তোমার পাঁচ টাকা কম বাড়া হওয়ার কারণে বাচ্চা অজবি এক খাইতে বাচ্চা সংরক্ষণ করতেছে না।
তো তাই তো নিচ্ছে এখন।
আপনি যেখান থেকে বাচ্চা নেন, আপনি যে হ্যাচারি থেকে বাচ্চা নেন, আপনি ওই হ্যাচারিকে বিস্তারিত ভেঙে চুরে বলবেন, তাই না মনিকা?
হ্যাঁ।
যে ভাই আমি ডিমের জন্য খামার করব বা ভাই আমি মাংসের জন্য খামার করব, আমার কোন বাচ্চা দিয়ে খামার করলে ভালো হবে, তাই না?
খামার করবো। হ্যাঁ।
আপনি যে কোনো হ্যাচারির সাথে এরকমভাবে আমরা যে হাঁসের বাচ্চা বিক্রি করি, হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনি শুধু আমাদের কাছ থেকে আপনি নিতে হবে না, আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তাই না?
হুম। হ্যাঁ।
আমরা যে হাঁসের বাচ্চা বিক্রি করি আপনি আমাদের কাছ থেকে নেবেন তা না, আপনি আমরা করছি না যে বাচ্চা আমাদের কাছ থেকে নেন, আপনি যে কোনো জায়গা থেকে বাচ্চা সংরক্ষণ করতে পারেন, তাই না মনিকা?
আমরা তো আর ওই চিনে যে বাচ্চা আমার কাছে গিয়ে নেওয়া লাগবে, এটা তো আর বলিনি। হ্যাঁ
তবে আপনি ওই হ্যাচারি আলাক বলবেন যে ভালো মানের বাচ্চাটা দেন আমাদেরকে, তাই না?
হ্যাঁ।
আপনি বলবেন যে পাঁচ টাকা আমার কাছ থেকে বেশি নেন, তারপরও ভালো মানের বাচ্চা দেন।
নেন তাও আমার ভালো মানের বাচ্চা।
আপনি ডুপ্লিকেট বাচ্চা দিয়ে ওই বাচ্চা দিয়ে ধরেন যে পাঁচ মাস ছয় মাস আমি কষ্ট করে লালন পালন করে যদি অধিক ডিম না পাই, তাহলে তো ওই কষ্টের কোনো দাম নাই। দাম আছে?
বাচ্চার দাম টাকা দেখেন তো, আর ধরেন যে খামারে লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হবে,
বাচ্চা ধরো পাঁচ টাকা সেভ করতে যায় লাখ লাখ টাকা এই জায়গায় ধরা খায় নতুন খামারিরা, বুঝছো?
তো তাই তো খাবি।
তো এগুলো ভুল আপনারা কোনো কারণে করবেন না। আপনি বাচ্চা আমার কাছ থেকে নেওয়া লাগবে না, আপনি বাচ্চা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, তবে খাকি ক্যাম্বেলের এ গ্রেড বাছাই করা বাচ্চা নেবেন যদি ডিমের জন্য হাঁস পালন করেন, তাই না?
হ্যাঁ
আর যদি মাংসের জন্য হাঁস পালন করেন সেক্ষেত্রে আপনি মিক্স জাতের বাচ্চা নিয়ে হাঁস খামার করবেন, তাই না?
হ্যাঁ
আর এই বাচ্চার কোনো কারণে আপনারা এই বাচ্চা নির্বাচন করতে ভুল করবেন না, তাই না মনিকা?
হ্যাঁ।
আচ্ছা, তিন নাম্বার বিষয়টা কি?
এই নাম্বার হচ্ছে হাঁসের খাবার,
তিন নাম্বার বিষয় হচ্ছে হাঁসের খাবার, তাই না?
হাঁসের খাবার। হ্যাঁ
নতুন নতুন উদ্যোক্তারা যখন হাঁস খামার করে, ওরা তো জানে না যে একটা হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত কত টাকার খাবার খায়, কোন খাদ্য কখন খাওয়ার লাগে, এই বিষয়ে কিন্তু কোনো তথ্য পরামর্শ বা কোনো অভিজ্ঞতা নাই, তাই না? নতুন হাঁস খামারিরা মানে প্রত্যেকটা জিনিসেরই বয়স অনুযায়ী খাদ্যর একটা ইয়ে আছে, তালিকা আছে, তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী যে খাবার আছে তাও তো ধরেন যে অনেক মানুষ তালিকা আছে। হ্যাঁ
আপনি যখন জিরো বাচ্চা লালন পালন করবেন, জিরো বাচ্চার জিরো ফিট আছে, তাই না?
হ্যাঁ
বয়স অনুযায়ী খাদ্যের একটা তালিকা আছে। আপনি যদি এই জায়গাত ওই তালিকা মেনটেন না করে যদি আপনি খাবার খরচা বাঁচানোর জন্য ধান, ধানের গুঁড়া, তাই না, বিভিন্ন প্রকার খাবার দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন না, পারবি?
হ্যাঁ, ভুট্টা অনেক কিছু খাবার আছে। না।
তোমার দেখা যাচ্ছে যে তুমি অপুষ্টিকর খাবার খাওয়াইয়া হাঁস রেডি করতে সময় লাগবে সাত থেকে আট মাস, আর পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়াইয়া আপনি লালন পালন করলে আপনি রেডি করতে পারবেন সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে।
হ্যাঁ, সময় লাগবে হলে চার মাসের মধ্যে ডিমের প্রোডাকশনে চলে আসবে।
আপনি খাবার খরচা কমায় হাঁস লালন পালন করবেন না খাবার খরচা সেভ করে লালন পালন করবেন? এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়া লালন পালন করলে চার মাস সেভ হতে পারবি।
হ্যাঁ, আর ধরেন যে অপুষ্টিকর খাবার
অপুষ্টিকর খাবার খাওয়ায় আপনি যখন লালন পালন করবেন, আপনার ওই হাঁসটা উপযুক্ত বা রেডি করতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস ডিম দিতে।
আট মাস, ধরেন যে ঘরে ওই একই একই টাকা ইয়ে লাগতেছে,
আর আপনি যখন পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়া লালন পালন করবেন, সেক্ষেত্রে কিন্তু সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে আপনার হাঁস রেডি হয়ে যাবে, হ্যাঁ, ডিম দেওয়ার জন্য, তাই না?
সময় লাগছে। হ্যাঁ হুম
আপনি বয়স অনুযায়ী খাদ্যর যে একটা তালিকা আছে, এটা যারা হাঁস খামার করে তাদের কাছ থেকে এই তথ্য পরামর্শ নিয়ে আপনি হাঁস খামারে আসেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, চার নাম্বার কি মনিকা?
চার নাম্বার হচ্ছে হাঁসের ঘর ও জায়গা।
চার নাম্বার হচ্ছে হাঁসের ঘর ও জায়গা।
হ্যাঁ
এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে নতুন উদ্যোক্তারা কিন্তু জানে না যে হাঁসের খামারটা কীরকম জায়গায় হতে হবে, তাই না?
হুম,
মনে করে যে হাঁসের খামার যে কোনো জায়গায় আমি করতে পারবো,
মানে ঘর হলেই হলো।
মানে ঘর তুলে রাখে, জায়গা সঠিকভাবে নির্বাচন করতে পারে না, তাই না?
হুম,
বর্তমান সময়ে আপনার গরমের সিজনে আবদ্ধভাবে যারা হাঁস পালন করে তারা গরমের গরমের সম্মুখীন হয়, তাই না?
তা তো
বিশেষ করে চৈত্র মাস এবং ভাদ্র মাস,
এই দুইটা মাসই হলে বেশি একটা মারাত্মক।
এই দুইটা মাসে খামারিদের কাছে মনে হয় যে আজরাইল আসে, তাই না?
তো তাই তো আসে হয়।
কখন ম্যান হাঁসগুলো একবার স্টক করে,
যখন অসুখ ঢুকে, যে খামারে অসুখ ঢুকে সেই খামার ধরেন যে মানে যে খামারে অসুখ তার মনে হয় একবারে অশান্তি।
অশান্তি অশান্তি। চৈত্র মাসের গরমটা যাই হোক সহ্য করা যায়, কিন্তু ভাদ্র মাসের গরম সহ্য করা যায় না।
কিন্তু বেশি গরম হচ্ছে ভাদ্র মাসে না,
যায় ভাদ্র মাসের জ্যাঙ্কা গরম, নদীর পানি, খালের পানি, বিলের পানি আগুন বরাবর হিট, তাই না?
তো তাই তো হবে।
এই হিট পানি খায়া হাঁস আরো অসুস্থ হয়ে যায়।
হুম,
আপনি এই বিষয়ে অভিজ্ঞতা না নিয়ে আপনি হাঁস খামার যখনই করতে যাবেন তখনই আপনি লস খাবেন, তাই না?
হ্যাঁ,
আপনি হাঁস খামার করবেন এমন একটা জায়গায়, সেই জায়গা হতে হবে সুস্থ সুন্দর এবং ছায়াযুক্ত জায়গা, এবং আপনার ঘরটা হতে হবে ছায়াযুক্ত জায়গা, তাই না মনিকা?
হ্যাঁ, হুম,
ছায়াযুক্ত জায়গায় হয় কি, গরমের সময় একটু ক্লান্তি মেলে, তাই না?
হ্যাঁ,
ছায়াযুক্ত জায়গা গরমের সিজনে একটু ক্লান্তি মেলে। আপনার হাঁসগুলো যখন ছায়াযুক্ত জায়গা না রেখে যখন প্রচণ্ড রোদের মধ্যে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু হাঁস অসুস্থ হবে নাইনটি নাইন পার্সেন্ট, তাই না?
তা তো হবেই।
তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, হাঁস পালনের তথ্য পরামর্শ না নিয়ে আপনারা কেউ হাঁস পালন করবেন না। হাঁস পালন যেমনটা লাভজনক তেমনটাই আবার লসজনক যদি আপনি সঠিকভাবে
লজ্জা খাটতে না পারেন
করতে না পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তীতে আমাদের হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজতে ফলো করে দিবেন, তাই না মনিকা?
ফলো। হুম।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।